ফার্স্ট হয়েছে একজন, দেখবেন তাকে, আমি দেখাই। এই যে এই 3 নাম্বার জন, নাম কি? সাব্বির। আজকে তুমি কি নিবা? হিফজ নিবা। প্রতি 2 মাস অন্তর দেখতে আসা লাগে ওদেরকে, ইমিগ্রেশনে নিয়ে দেখা করাতে হয়। এই প্রতিবার ঢুকতে 1000 টাকা রোড ট্যাক্স দিতে হয় এদেরকে। এই আলো আপনার সন্তানকে মরার পরে কিয়ামত পর্যন্ত, জান্নাত পর্যন্ত আপনাকে সহ আপনার পরিবারের 10 জন মানুষকে সহ জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ছাত্ররা আপনারা একটু দাঁড়ান সবাই, দেখি কে কত সুন্দর করে দাঁড়াতে পারে। এদিকে তাকান সবাই, দেখি কার দাঁড়ানো সুন্দর হয়। পুরস্কার আছে। হাত উঁচু করেন তো দেখি সবাই, দুই হাত উঁচু করেন। এবার হাতটা একটা লাড়া দেন, এরকম দেন তো দেখি, আরো জোরে দেন। কষ্ট হয়ে গেছে ছোট মিয়া, দেখি কত সময় দিতে পারেন দেখবো। ব্যথা হয়ে গেছে না? হাত নামান, হাত নামাইছেন। এবার একটা কাজ করতে হবে, সবাই যার যত জোর আছে এত জোরে আল্লাহু আকবার বলে বসে পড়েন। আপনারা তো প্রায় 2 ঘন্টা হয়ে গেছে বসা। একটু এই যে কথা বলবে তাকে 10 টাকা পুরস্কার দেওয়া হবে, আর যে কথা বলবে না তাকে 100 টাকা দেওয়া হবে। 10 টাকা নেবেন না 100 টাকা নেবেন? তাহলে দেখা যাবে কে কথা বলে, বোকাকে আর চালাককে এটা দেখা যাবে। এই মাদ্রাসার উস্তাদ ছাড়া আপনারা একটু বসে পড়েন সবাই। আমার দিকে দেখেন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন। এই আপনারা পারেন? আমার সাথে বলবেন নাকি বলবেন না? যে ফার্স্ট হবে তার জন্য পুরস্কার আছে, দেখা যাবে। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজে কুরআন।
হৃদয়ে মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। হৃদয়ে মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কবু অন্য কারো তুল। রবের কাছে রবের কাছেও পাবে তারা সেরা প্রতিদান, যাদের বুকের মানিক হলো হাফিজে কুরআন। হাফিজ ফার্স্ট হয়েছে একজন, দেখবেন তাকে, আমি দেখাই। এই যে এই 3 নাম্বার জন, আসো আসো আসো, এই সোজা আসো, এদিক দিয়ে আসো, এই দিক দিয়ে আসো। আবার পুরস্কার চান? তাহলে কথা বলেন, কথা বললে পুরস্কার পাবেন। পাওয়া যাবে? নাম কি? সাব্বির। আজকে তুমি কি নিবা? হিপস নিবা। বাবা এখানে আসছে, মা আসছে, বাড়ি কোথায়? মানে একজনও আসে নাই, আসার দরকার ছিল। এই টাকাটা খেয়ে ফেলবা না রেখে দেবা? কোথায় রাখবা? না, বাধায় রাখবা। আম্মুর কাছে রাখলে খেয়ে ফেলবি, বাধায় রাখবা, ঠিক আছে? তোমার আম্মু আসছে বলে নাও, সাব্বিরের আম্মু আসছে, যাও। প্রিয় গার্ডিয়ান, নিচে যারা মায়েরা আছেন, আমার আওয়াজ শুনতেছেন, আমাদেরকে দেখতেছেন না, এখানে যারা বাবারা আছেন, ভাইয়েরা আছেন, আমি শুরুতে আপনাদের সামনে একটি নাশিদ বলেছি, আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো, বলেন বলেন বলেন, যাদের বুকের মানিক হলো, চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এখানে আজকে যে সকল বাবাদের সন্তানরা হিফজ নিচ্ছে বা নাজারা নিচ্ছে, আপনার কপাল কত ভালো, শুধু একবার চিন্তা করে দেখেন যে আপনার কপাল কত ভালো, কেমন ভালো। আপনারা একটু শুনেন কেমন ভালো। রাসূল কারীম বলেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা, ও আল্লাহ, দেখেন ওরা পারে, আপনারা কিন্তু পারেন না। এটা আমার এই ছোট্ট বাবারা পারে। আমার নবীজি বলেন পৃথিবীর মধ্যে সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ, সবার চাইতে ভালো, এরকম ভালো না আমার ভাই, তোমার ভাই, অমুক ভাই, অমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, আবার দেখা যায় ওই ভাই ৫,০০০ কোটি টাকা নিয়ে নাই হয়ে গেছে। ঠিক না বেঠিক? এরকম ফুলের মতো পবিত্র না। আপনাদের কপাল কত ভালো যে আপনাদের এই এলাকায় মার্কাজুল কুরআন নামে মাদ্রাসা হয়েছে। এই হুজুরের উপরে আল্লাহ রহমত নাজিল করুক, সকলে বলেন আমিন। উনি এই মাদ্রাসাটা যদি অন্য জায়গায় করতেন তাহলে এত সুন্দর একজন হুজুরের এত সুন্দর মাদ্রাসা আপনারা পাইতেন না। একটা ছেলের তেলাওয়াত আপনারা শুনেছেন, ছেলেটা কক্সবাজার থেকে এসেছে। আমি যদি বলি যে একদম সত্য কথা, সেটা হলো যে একটা ছেলে বাইতুল্লাহ যে এক নাম্বার হওয়ার জন্য যেই যেই গুণ থাকার দরকার পড়ায়, একদম সেই সেই গুণগুলোই বাচ্চার পড়ার মধ্যে আছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আপনাদের এই এলাকার নাম কি?
চরকদম আবদুল্লাহপুর, চরকদমপুর, চরকদমপুর, আবদুল্লাহপুর।
চর ভাদমপুর। চর কদমপুরে এরকম একটা মাদ্রাসা হয়েছে, মাত্র 2 বছর বয়স, যেখানে এরকম ছাত্র হচ্ছে। আজকে পিএসপি কোরআনের আলো প্রতিযোগিতায় সারা বাংলাদেশ থেকে মাত্র 200 জন ইয়েস কার্ড পেয়েছে। তাদের মধ্যে আপনাদের এই ছেলেটা ইয়েস কার্ড পেয়ে ওইখানে যেয়ে প্রতিযোগিতা করে আসছে। বলেন আলহামদুলিল্লাহ। 2 বছরে যদি এটা হয় তাহলে এতটুক আশা আমরা করতে পারি যে আগামী 2 বছরের মধ্যে আপনাদের এই মাদ্রাসা সারা বাংলাদেশের মধ্যে 1 নাম্বার হবে ইনশাআল্লাহ। আমি অনেক খুশি হয়েছি, অনেক ভালো লেগেছে। আমার প্রিয় ভাই জহিরুল ইসলাম সাহেব, ওনার হাতে গড়া একটা প্রতিষ্ঠান যেখানে এখন 2.5 শতাধিক ছাত্রছাত্রী। একটা মেয়ের তেলাওয়াত আমরা শুনেছি, ওই তেলাওয়াতটাও জাতীয় মানের তেলাওয়াত, আলহামদুলিল্লাহ। তবে আমাদের মা বাবারা যখন, মায়েরা যখন ভাত পাক করে তখন কি সকল ভাত তুলে প্রত্যেকটা টিবে বুঝে যে হয়েছে, নাকি একটা ভাত টিবে? আরো জোরে বলেন। একটা টিবার পরে বুঝে হয়েছে বা হয় নাই, ঠিক না বেঠিক? তো আমরা দুইজনের তেলাওয়াত শুনেছি, একটা মেয়ে একটা ছেলের। এই হিসেবে আন্দাজ করে আমরা বলতে পারি যে এই প্রতিষ্ঠানের সব ছাত্র ছাত্রীদের তেলাওয়াতের মান মোটামুটি জাতীয় মানের, আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া আর সাপোর্ট যদি থাকে তাহলে এই মাদ্রাসা বহুদূর যাওয়া সম্ভব ইনশাল্লাহ। আমি আজকে এইখানে যে সকল বাবারা আসছেন, তার সন্তান হেফজ নেবে বা নাজেরা নিবে, তারা একটু দাঁড়ান একটু মেহরবানি করে।
হ্যাঁ ভাই দাঁড়ান, সামনে আসেন, এইখানে আসেন, এইখানে আসেন, আসেন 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 না, আসেন, একটু মোসাফা করি। রায়হান মোসাফা করুন, সবাই মোসাফা করুন একটু ওনাদের সাথে। আসেন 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 আসেন। আপনারা সৌভাগ্যবান পিতা মাতা, পিতা হচ্ছেন আজকে, আপনারা ভাগ্যবান পিতা। কঠিন কিয়ামতের দিবসে এই সন্তান আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার। সবাই জোরে বলেন আল্লাহু আকবার। এই যে মুসাফা করতেছেন আলেমদের সাথে আপনার সন্তানের কারণেই। আলহামদুলিল্লাহ। আমি কেন আলহামদুলিল্লাহ বললাম? আমাকে আমার কাছে খুব গুনাহগার মনে হয়। আর রাসূলের ভাষা অনুযায়ী আপনারা যারা এই যে হাত মিলালেন, আপনারা কঠিন কিয়ামতের দিবসে আপনার এই কলিজার টুকরা সন্তানের সুপারিশে অলরেডি জান্নাতে যাওয়ার অবস্থায় প্রায় চলে যাচ্ছেন আপনারা। বলেন আলহামদুলিল্লাহ। আপনাদেরকে যখন আপনাদের সন্তানরা সুপারিশ করে জান্নাতে নেবে, সেদিন দয়া করে আমাকেও ভুলেন না। এজন্য মুসাফা করে রাখলাম যে জান্নাতে যেন কিয়ামতের দিবসে আমরা একসাথে যেতে পারি। বলেন আল্লাহুম্মা আমিন। আবার বলেন আল্লাহুম্মা আমিন। আমি প্রাণ খুলে দোয়া করছি আমার কলিজার টুকরা ছাত্রছাত্রীদের জন্য, আল্লাহ যেন আমার এই কলিজার টুকরাদেরকে যেন সবাইকে অতি দ্রুত হাফেজ বানায় দেয়। সকলে বলেন আমিন। আবার বলেন আমিন। তবে আমি এই জায়গার শিক্ষকদের আমি আমার একটা আমল বলে যাই আর কি, যে আমলটা আমি নিয়মিতভাবে করব, সেটা হলো যে আমি বাচ্চাদেরকে অনেক আদর করি, স্নেহ করি, ভালোবাসি, যত্ন করি। এটা বাংলাদেশ নয়, বহির্বিশ্বের মানুষও জানে। এখানে আপনারা যারা আছেন, আমার মাদ্রাসায় ইন্ডিয়ার 9টা প্রদেশের ছাত্রছাত্রী পড়ে। কয়টা প্রদেশ? একটা না, 9টা প্রদেশের ছেলে মেয়েরা আমার এখানে পড়ে, 27 জন। আপনারা বুঝতে পেরেছেন? আপনার ছেলেকে আলেম বানালে, হাফেজ বানালে সে দুনিয়ার কোনো বোঝা নয়, সে এই বাংলাদেশের একজন যোগ্য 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 অনেক যোগ্য নাগরিক। আমরা প্রমাণ। আমাকে 9 জন ছাত্র, 27 জন ছাত্র 2,70,000 টাকা ওই দেশের রুপিয়া কনভার্ট হয়ে বাংলাদেশের টাকায় খরচ করে এসে এই 27 জনের বাবারা প্রতি 2 মাস অন্তর দেখতে আসা লাগে ওদেরকে।
ইমিগ্রেশনে নিয়ে দেখা করাতে হয়। এই প্রতিবার ঢুকতে 1000 টাকা রোড ট্যাক্স দিতে হয় এদেরকে। এই 27 জন বাবাকে প্রতিবার একবার রোড ট্যাক্স দিতে হয় 1000 টাকা। কত টাকা? মানে 27,000 টাকা। এই 27,000 টাকাও আমার কারণে, একজন হাফেজে কোরআনের কারণে বাংলাদেশ পায়। বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা এমন আলোর পথ আপনার সন্তানকে দেখাচ্ছি, যেই আলোর পথ শুধু দুনিয়ায় নয়, এই আলো আপনার সন্তানকে মরার পরে কিয়ামত পর্যন্ত, জান্নাত পর্যন্ত আপনাকে সহ আপনার পরিবারের 10 জন মানুষকে সহ জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এমন পথ দেখাতে আমরা এসেছি এখানে। আমি আলহামদুলিল্লাহ, আমার ভালো লাগছে ইয়াসিন ভাইয়ের একটা কথা, এই যে বাড়িওয়ালা সাহেব আমার কাছে কমপক্ষে 10 বার বলছে যে আলহামদুলিল্লাহ অনেক ভালো মানুষ। আমরা বেশিরভাগ বাড়িওয়ালাদের পাই আমরা একটু ছোট মানুষের মানুষ, শুধু কিভাবে কষ্ট দেবে ভাড়াটিয়াকে, এরকম একটা মানসিকতা আমরা বাড়িওয়ালাদের মধ্যে বেশি পাই। তো আলহামদুলিল্লাহ অনেক প্রশংসা করেছে এই বাড়িওয়ালার। আমরা আলেমরা দোয়া করছি আজকে আল্লাহ যেন আমার প্রিয় ভাইকে দুনিয়ারও বাদশা বানায়, আখেরাতেরও যেন বাদশা বানায় দেয়, বলেন আমিন। ওনার বাড়িতে এই মাদ্রাসা হওয়ার কারণে আল্লাহ যেন আমার প্রিয় ভাইয়ের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন সকলের কবরগুলো যেন জান্নাতের বাগান বানায় দেয়। সকলে বলেন আমিন। সকলে আবার বলেন আমিন। আমি যে কথা বলছি যে যদি আপনার ছেলে যেটাই করাবেন, যেমন মাদ্রাসায় পড়াচ্ছেন, যদি যোগ্য হয় তাহলে মাদ্রাসায় পড়ো আপনার ছেলে এই দুনিয়ায় রাজত্ব করতে পারবে ইনশাআল্লাহ। আর সেই রকম মাদ্রাসা এটা হয়েছে। কারি জহির সাহেবের কথা যে বলেছে, কারি জহির সাহেব হলো বাংলাদেশের অন্যতম একজন বিদেশে অনেকবার পুরস্কার পাওয়া একজন বড় হাফেজ। ওনার তত্ত্বাবধান মানে, ওনার পরামর্শ মানে এই মাদ্রাসা বিশ্বমান পর্যন্ত যাবে ইনশাআল্লাহ। আমি আর কথা বলতে চাচ্ছি না। আমি আর একটা আমল করি, যে আমলটার কথা বলছি হুজুরকে আর এইখানে শিক্ষকদের, বাচ্চাদেরকে মারামারি করা যাবে, এটা আপনাদের লাভের কথা। বাচ্চাদেরকে মারামারি করা যাবে না, বলেন ইনশাল্লাহ। এদেরকে যত যত্ন করবেন, যত ভালোবাসবেন, যত আদর করবেন, এদের ভিতরের সুপ্ত প্রতিভাটা তত দ্রুত পাবেন ইনশাল্লাহ। আর আপনাদের জন্য আমার একটা আমল আছে, আমি নিজে করি। সে আমলটা হলো, আমি 5 ওয়াক্ত নামাজ মোহাব্বতের সাথে পড়ি। আপনারা কে কে মোহাব্বতের সাথে আজকের থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বেন একটু হাত তুলে দেখান।
হাত নামান। পাঁচ ওয়াক্ত নামাজ মোহাব্বতের সাথে পড়লে লাভ কি? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজ যদি তোমার নামাজের মতো হয়, এই নামাজ সকল পাপাচার থেকে তোমাকে বিরত রাখবে ইনশাআল্লাহ। আর একবার যদি আপনার পাপাচার থেকে আপনাকে বিরত রাখে, তাহলে আপনাকে জান্নাতেও যাওয়ার জন্য এই নামাজ আপনার যথেষ্ট, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে, আমি দুইটা কথা বলেছি, বাচ্চাদেরকে যত্ন করতে হবে, আদর করতে হবে, ভালোবাসতে হবে। আর আপনাদেরকে বলছি পাঁচ ওয়াক্ত নামাজ মোহাব্বতের সাথে পড়তে। আমি নিজে আমল করি, আল্লাহ আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।